আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিহাদ ইসলাম। আমি আজ থেকে দুই মাস আগে msb academy থেকে 2d animation কোর্সটি পারচেস করি এবং আমি খুব তাড়াতাড়ি দুই মাসের ভিতরে কোর্সটি কমপ্লিট করি এবং সম্পূর্ণভাবে কমপ্লিট করি। আমি এখান থেকে অনেক কিছু শিখেছি। মেনলি এখান থেকে কোনো সফটওয়্যার যেরকম ফটোশপ, ইলাস্ট্রেটর, তারপরে অ্যানিমেশন, অ্যানিমেশন করার জন্য অ্যানিমেট সিসি, এগুলা অন্য কোথাও থেকে পারচেস করা লাগেনি। এগুলো সব কোর্স কোর্স থেকেই দেওয়া হয়েছে ফ্রি ফ্রি ভাবো। এবং সকল প্রিমিয়াম রিসোর্স যেরকম ক্যারেক্টার, তারপরে ব্যাকগ্রাউন্ড, বিভিন্ন রকমের আরও অনেক কিছু এলিমেন্টস ফ্রিতে দেওয়া হয়েছে। এর জন্য কোর্সটি অনেক ইফেক্টিভ এবং যারা এই কোর্সে ভর্তি হবেন তারা, আমি আমার আমার নিজস্ব ব্যক্তিগত হিসাবে আমি বলতে চাই যে এই কোর্সটি সবার জন্য খুবই ইফেক্টিভ এবং একটি ক্যারিয়ার গুছানোর জন্য খুবই ভালো হবে। সো আমার সব থেকে ভালো লেগেছে এই কোর্সটি। খুব মানে ভিডিওগুলো মানে খুবই অল্প সময়ে, মানে এক ঘন্টা বা দুই ঘন্টা এরকম লেন্দি ভিডিও না, খুবই স্বল্প পরিসরে এবং ইফেক্টিভ অ্যাওয়েতে বোঝানো হয়েছে। কোর্সটি খুবই খুবই ভালো। আমি এই কোর্সটি শেষ করে খুবই একটি পাঁচ মিনিটের কার্টুন বানিয়েছি, খুবই ভালো হয়েছে কার্টুনটি খুবই। আমি আশা করি যারা এই কোর্সে ভর্তি হবেন তারা এখান থেকে একটি ভালো ক্যারিয়ার অপরচুনিটি তৈরি করতে পারবেন। সো আমার পার্সোনাল ওপিনিয়ন, সবাই এই কোর্সটি পারচেস করুন এমএসবি অ্যাকাউন্ট msb academy থেকে। বাংলাদেশের সবথেকে ভালো এবং best eLearning ওয়েবসাইট বা একাডেমি হচ্ছে msb academy. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।